রেলের পক্ষ থেকে নোটিশ দেওয়া হয়েছে জলপাইগুড়ি স্টেশন বাজারের ব্যবসায়ীদের। একুশে ডিসেম্বরের মধ্যে রেলের কাটিহার ডিভিশনের ডিআরএম এর সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে ওই নোটিশে। এতে আতঙ্ক তৈরি হচ্ছে ব্যবসায়ীদের মধ্যে। নোটিশ পেয়ে স্টেশন বাজারের ব্যবসায়ীরা আশঙ্কা করছেন রেলের জমি থেকে তাদের তুলে দেওয়া হবে। এই আশঙ্কা করে বৃহস্পতিবার মিছিল করে জলপাইগুড়ির জেলা শাসকের দপ্তরে আসেন কয়েকশো ব্যবসায়ী। কয়েক দশকের পুরনো এই বাজার রেলের জমি থেকে যাতে তুলে না দেওয়া হয় সেই দাবি করেন ব্যবসায়ীরা। এই নিয়ে জেলাশাসকের সঙ্গে দেখা করে ব্যবসায়ীদের একটি প্রতিনিধি দল। জেলা শাসকের কাছে একটি স্মারকলিপি তুলে দেন তারা। ব্যবসায়ীরা জানান, স্টেশন বাজারে ছোট বড় প্রায় ছশো জন মানুষ ব্যবসা করেন, তাই এই বাজার যাতে কখনো না তোলা হয় সেই দাবি করেন তারা।
শাসক দপ্তরে কেন যাচ্ছেন?
আমরা রেল থেকে একটা কাল শোকজের নোটিশ পেয়েছি, সেই শোকজের নোটিশটা যাতে উনি অবগত হন সেই ব্যাপারে আজকে আমার ডিএম অফিসের ডিএমের কাছে দেখা
কি নোটিশ দিয়ে নোটিশ দিয়েছে?
নোটিশ দিয়েছে যে আপনাদেরকে একুশ তারিখের মধ্যে ডিআরএম ক্যাটিয়ারের সাথে দেখা করতে হবে।
কোনো উঠানোর নির্দেশ দিয়েছে?
সেটা বলেনি, সেটা নোটিশে সেটা নেই, কিন্তু আমরা আমরা আতঙ্কে আছি। সেই ক্ষেত্রে আমরা আতঙ্কে আছি যে পরবর্তীতে যে আমাদের বলে যায় যে যে উঠে যেতে হবে, সেক্ষেত্রে আমরা কি করব?
কত কত পরিবার আছে, কত লোক আছে?
পরিবার বলতে তো সাড়ে তিন হাজার মানে দোকানদার বললে ছয়শোর উপরে দোকানদার, তাদের পরিবারে মিলে প্রায় চার হাজার পরিবারের লোকজন রয়েছে, যাদের রুটি রোজগার টোটাল এই স্টেশন বাজারের উপরে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম জয়ন্ত কর।